আসসালামু আলাইকুম। খুলনাতে মাত্র দুদিন আগে উদ্বোধন হয়ে গেল ফিল স্টেপস ফুটওয়্যার এই শোরুমটি। আসলে মেহেদি ভাইয়ের আমন্ত্রণ কিছুতেই মিস করতে পারলাম না।
আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে, ইনশাল্লাহ দেখা হবে চাঁদ রাত পর্যন্ত।
অনেকদিন যাবতে আর কি বলে আসছিল যে সে বা তারা একটি মানে জুতার শোরুম খুলনাতে চালু করতে যাচ্ছে বা শুরু করতে যাচ্ছে, সেইটারই উদ্বোধন হলো গত পহেলা জুন। তো এক তারিখে উদ্বোধন হওয়ার কারণে আসলে ওই দিনকে আর আসতে পারিনি, এজন্য চলে এসেছি আজকে আমি। তো এখানে পুরুষ এবং মহিলা, বাচ্চা সব বয়সেরই জুতা এবং স্যান্ডেল বিভিন্ন ধরনের, যে পুরুষের জন্য স্লিপার, তারপর ক্যাজুয়াল শু, স্পোর্টস শু, এই ধরনের হাফ শু, এই ধরনের প্রোডাক্টগুলো এখানে পাওয়া যাবে। এবং মেয়েদের ক্ষেত্রেও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে আছে। তো এর মধ্যে থেকে আমি একটা বাছাই করে একটু ট্রায়াল দিয়ে দেখলাম যে কেমন দেখা যায়। বেশ ভালোই লাগলো আমার কাছে, খুবই আরামদায়ক এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করলাম। আমাদের সাথে যারা আসছিল তারাও আমরা এখান থেকে এরা একটু ট্রায়াল দিয়ে দেখছিল।
কাস্টমারের মুখ দেখেন।
তো এর মধ্যে যে তুহিনের একটা পছন্দ হয়ে গেল, তো ও
আচ্ছা, ডাইন পাটটা কিন্তু জমিদারি জমিদারি ভাব।
কমফোর্ট ফিল লাগতেছে আর কি,
একটা
ভাই শোনেন, নতুন
মানে পরে নরম আছে আর কি।
আর কি যে স্লিপার নেয়ার চিন্তা ভাবনা করলো, তো সেটাই আর কি এখানে
এই দুই পার্ট দুই রকম আলাদা নেন ভাই, একটা স্টাইল কিন্তু। আপনি শুরু করেন।
এই যে আমাদের ডাক্তার, উনি কিন্তু দুই কালারের দুইটা পড়ছে, এটা হচ্ছে তাকে গর্জিয়াস লাগছে এবং
বাদ বিচার করা হচ্ছে।
নতুন
এটা নাকি খুবই
জমিদারি স্টাইল।
নতুন স্টাইল
আর এটা হচ্ছে সাধারণ, এটা
নরম এবং
নতুন স্টাইল।
সাধারণ আর এটা অতি সাধারণ, না ওইটা অসাধারণ।
খুব কমফোর্ট ফিল একটা স্যান্ডেল বলা যায়, খুব সুন্দর। এবং এটা এখন একটু নতুন যে শোরুম সেই উপলক্ষে এটা একটা কিছু ছাড় চলতেছে। তো আপনারা যদি এখানে আসতে চান, এটার লোকেশন হচ্ছে ক্লে রোড, হ্যানিম্যান ফার্মেসির ঠিক আগের বিল্ডিং, ডাকবাংলা মোড় থেকে এসে যে হকার্স মার্কেট বা রেলওয়ে মার্কেটের একটু আগেই।